বাহ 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 কি তোমাদের সাথে দেখা হয়ে গেল তো কি করছো এখানে শক্তিশালী যুবকেরা আমাদের দুপুরের খাবারের জন্য দুধ গরম করছে বাহ বাহ খুব ভালো তো তৃপ্তি সহকারে খাও এই তুমি কে আর এখানে কি চাই আমি প্রতিবেশী গ্রামের অধিবাসী আমার কাজ নয় তবে ভেড়াগুলোকে মাঝে মাঝে এখানে নিয়ে আসি তোমাদের আবার কি হলো মনে হচ্ছে আমার উপস্থিতিতে তোমরা খুশি নয় সেটাই তো স্বাভাবিক হ্যাঁ একজন অচেনা এখন দেখলে তো খুশি হওয়ার কথা না কিন্তু হাকিকাত হলো আমি তোমাদের জন্য এখানে এসেছি তোমাদের দেখার জন্য আমি খুবই পেরেশান হয়েছিলাম তুমি আমাদেরকে চেনো ও হ্যাঁ আশেপাশের সমস্ত অধিবাসীরা ইয়াকুব পয়গম্বরের সন্তানদের সম্পর্কে অবগত তাহলে তুমি আমাদের দেখে আশ্চর্য হলে কেন কারণ গত রাতে তোমাদের স্বপ্নে দেখেছি আমার কথা বিশ্বাস করছো তো নাকি গত রাতে তোমাদের স্বপ্নে দেখেছি আর আজ দেখলাম সরাসরি আশ্চর্য হব না হ্যাঁ বাহ এটা তো খুব ভালো আমাদের তারিফ করছো দেখি আসলে সত্যি বলতে কি স্বপ্নটা খুব অদ্ভুত আর আশ্চর্যজনক ছিল দেখলাম কি জানো তোমরা দশ ভাই মিলে হ্যাঁ একটা শিশুকে একটা তাকিয়াতে করে বয়ে নিয়ে যাচ্ছ দেখে মনে হলো সে তোমাদের মালিক আর তোমরা তার গোলাম আবার দেখলাম ওই শিশুটি একটি টানা গাড়িতে চেপে বসেছে আর তোমরা দশ ভাই মিলে দশটা নেকড়ের মতো ওই শিশুকে বয়ে নিয়ে চলেছ আরও দেখলাম যেটা ওই শিশু এক সিংহাসনে বসে আছে আর তোমরা দশ ভাই তার গোলামি করছো তার রাখালি করছো তার হয়ে কৃষি কাজ করছো মনে হচ্ছে আমার স্বপ্নের বর্ণনা শুনে তোমরা অসন্তুষ্ট আরে স্বপ্ন তো স্বপ্নই ওটাকে ভুলে যাও হ্যাঁ আমি আসি হ্যাঁ দেখা হবে লোকটি কিন্তু রহস্যময় আর চেহারাটা কেমন দেখেছ কিন্তু লোকটি কোথায় গেল এত দ্রুত তো এখান থেকে যাওয়ার কথা না তার মানে কি গায়েব হয়ে গেল কি করে বলবো সম্ভবত মাটির নিচে সুরঙ্গ পথে গেছে জানি না সে কে ছিল কিন্তু তার স্বপ্ন আমাকে চিন্তিত করে তুলেছে তার স্বপ্নগুলো একদম ইয়াকুবের স্বপ্নের মতো সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম আব্বাজান সালাম সন্তান নবীর উপর দরুদ পর্ষিত হোক হে সন্তান তোমার উপর দরুদ কি হয়েছে শুনলাম ঝগড়া করেছো জি আপনার সন্তানদের সাথে কেন ওরা ওনারা আমাদের কৃষি জমি নষ্ট করেছে ভেড়াগুলোকে ক্ষেতের মধ্যে চালিয়ে দিয়েছে আমি ওদেরকে নিষেধ করেছিলাম কিন্তু ওরা আমাকে লাথি মেরেছে তোমরা কেন এই যুবকের কৃষি জমি নষ্ট করেছ ভেড়া গুলোকে তো আর বাধা দেওয়া যায় না বাজান আর এমন কি হয়েছে তোমরা ওকে লাথি মেরেছ কেন তুমি বলো কি শাস্তি চাও ওদের হে খোদার নবী আমি সব কিছু ভুলে গিয়েছি আপনি শুধু ওনাদের বলবেন ওনাদের ভেড়াগুলোকে যেন আমাদের কৃষি জমির উপরে না নিয়ে যায় ওনারা বলেন ওনারা ক্যানানের মালিক ওনারা যা খুশি তাই করবেন যেখানে ইচ্ছা সেখানেই নাকি ভেড়া চড়াবেন কে তোমাদের হক দিয়েছে যে তোমরা মানুষের কৃষি জমিতে ভেড়া চড়াবে আর কে তোমাদের বলেছে যে তোমরা ক্যানানের মালিক পুত্র আমি তোমার কাছে ক্ষমা চাইছি আর আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের ভেড়াগুলো আর তোমাদের কৃষি জমি নষ্ট করবে না আমি তোমাদের ক্ষতির খেসারত দেব আমরা ভুল করেছি সেজন্য আমরা ক্ষমা চাচ্ছি আব্বাজান ক্যানানের এই সকল অধিবাসীরাই ক্যানানের মালিক আমরা নই যদি সঠিকভাবে বলতে হয় তবে ক্যানানের আসল মালিক ফিলিস্তিনি গণ তাহলে আমরা কোথাকার আদিবাসী আব্বা তোমাদের পূর্বপুরুষ আমার দাদা যান ইব্রাহিম খলিলুর রহমান যার কবর মাকফিলাতে অবস্থিত এখানে নয় তিনি দজলা ও ফেরাত নদীর দক্ষিণের সুমের ও কাল্লাহর বাসিন্দা অর্থাৎ তোমাদের জন্মস্থান ফাদদানের কাছাকাছি এর পূর্ব থেকে তো ফিলিস্তিনি এখানে জীবন ধারণ করতেন এই পূর্বপুরুষ ফিলিস্তিনি এবং তারা শত শত বছর ধরে ক্যানানে বসবাস করছেন তবে সর্বশেষ এক শত বছর ধরে আমরা এভ্রানি ও ক্যানানি সে যাই হোক এখন আমরা সবাই ক্যানানের অধিবাসী বলে পরিগণিত আমাদের উচিত একে অপরকে ভালোবাসা 嗯嗯，嗯，<noise> <noise> ইউসুফ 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 সালাম আব্বাজান সালাম প্রিয় আব্বা জান মনে হচ্ছিল খোয়াব দেখছিলে জি খুবই আজব স্বপ্ন ওই ধরনের স্বপ্ন যেটা বলতে নিষেধ করেছিলেন আব্বাজান জান কেউ নিষেধ করেছি ভেড়াগুলোর পাশে বসেছিলাম قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين এক চন্দ্র তারা উপভোগ করছিলাম এমন সময় আপনি ডাক দিবেন খব কাউকে বলা উচিত নয় বিশেষত তোমার ভাইদের নির্বোধগণ যৌবনে দাম্ভিকতায় প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠবে তোমার বোন ও মাতাদেরকেও বলবে না তারা সবার কাছে প্রচার করে বেড়াবে সূর্য তোমার মোকাবেলায় নত হবে এবং তোমার পায়ে পড়ে সেচদা দেবে চন্দ্র ও এগারোটি তারকাও তোমাকে সেচদা দেবে একদা তুমি মহান ব্যক্তি হবে তুমি যেমন উঁচু পদে অধিষ্ঠিত হবে তেমনি আধ্যাত্মিকতায় সমুন্নত হবে ওই দিন পিতা মাতা এবং তোমার সকল ভাই তোমার মোকাবেলায় শেষ দেয় নত হবে ওই দিন পর্যন্ত দৃঢ়তার সঙ্গে নিজেকে সামলে রাখবে বিশেষত তোমার ভাইদের কাছ থেকে কারণ ওরা তোমাকে হিংসে করে এবং তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে নিজেকে সবসময় সামলিয়ে রাখবে সম্ভবত তোমার ভাইরা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র ষড়যন্ত্র করছে হিংসায় আমার ভাইরা করবে চলছে ওরা তো আল্লাহর সন্তান তাই না শয়তানের নজর থেকে গাফিল না আমার পুত্র শয়তান ইনসানদের জন্য দুঃমন প্রকাশ্যে ধোকা দেয় আম্বিয়া একরামগণের সন্তানেরাও তাদের বদ নজর থেকে রেহাই পায় না খোদাবন তোমাকে মহৎ কিছুর জন্য নির্বাচন করেছেন আর তোমাকে খোয়াব ব্যাখ্যা করার এলেম প্রদান করবেন তার নিয়ামত তোমার ও ইয়াকুবের খানদানের উপর প্রদান করবে যেমন ভাবে আমার পিতা ইসাহ ও দাদাজান ইব্রাহিমের উপর নিয়ামত প্রদান করেছিলেন এবং একই সাথে তাদেরকে ইমামত ও বেলায়েত প্রদান করেছিলেন নিশ্চিত থাকুন আমার আর আপনার সন্তান নয় ইউসুফ রাহেলের সন্তান ভনিতা রেখে তোমার আসল কথাটা বলো শুনি যখন আমি জাগ্রত হলাম তখন ইউসুফকে বলছিল এই খোয়াবের কথা তোমার ভাইদেরকে বলবে না তুমি খোদার প্রতিনিধি এবং ইসাক ও ইব্রাহিমের উত্তরাধিকারী আরও বলেছে তুমি নেতৃত্ব ও শ্রেষ্ঠত্বে তোমার ভাইদের উপরে যাবে এবং তারা সেজদা করবে তোমাকে নিজে ইউসুফের সামনে জানু পেতে বসলো আর তাকে আদর করে চুমু দিয়ে ঘুম বাড়িয়ে দিল এবার বলুন কি বলবেন ইয়াকুবের উত্তরাধিকারী আমার সন্তান হলে আমি খুশি হতাম কিন্তু নবী যদি অন্য কাউকে চায় তাহলে আমি তাকেই সমর্থন করব কি বলছো তুমি তুমি পারবে ইউসুফের নেতৃত্ব তোমার সন্তানদের উপর সহ্য করতে উপায় নেই যদি ইয়াকুবের সিদ্ধান্ত এমনটাই হয় তবে অবশ্যই আমি তা মেনে নেব কিন্তু আমি এটা কখনো সহ্য করতে পারবো না ও ঠিকই বলেছে ঠিকই বলেছে লিয়া আমাদের খোদার নবীর কথাই মানা উচিত আমরা অবশ্যই রাসুলে খোদার ফরমান মেনে চলবো আশা করছি ইউসুফের অন্যান্য ভাইরাও এটা মেনে নেবে এত বোকা কেন সব কিছু লিয়াকে বলার কি আছে ওকে বললে বিপদ আরো বাড়বে আমাদের উচিত সন্তানদের সাথে সলা পরামর্শ করা

এটা আর এমন কি এটা ইউসুফকে জিজ্ঞেস করলি হয় যদি খব দেখে থাকে তাহলে তোমাদের বলবে বলবে হ্যাঁ হ্যাঁ বলবে ইউসুফ বলবে কিভাবে পড়াতে হয় আমি জানি এসো তোমরা এসো ইয়াহুতা সবুর করো ইউসুফ কি ভাইজান ইউসুফ আমার ভাই তুমি কি জানো আমরা সবাই তোমাকে কত ভালোবাসি আমিও আপনাদের অনেক ভালোবাসি আচ্ছা ভাইজান আমি আপনাদের মতো কবে বড় হব তুমি তো বড় হয়েছই তুমি তো পরবার দিকারের কাছ থেকে উঁচু মাকাম ও শ্রেষ্ঠত্বের খবর পেয়েছো কোন মাকামের কথা বলছেন আপনারা ওই যে ওইটা যেটা কালকে রাতে তুমি খব দেখেছ খবটা কি মনে আছে যেটা দেখেছ আমরা যখন জানতে পারলাম যে তুমি খোয়াব দেখেছ যে তুমি উচ্চ মাকামে পৌঁছবে আমরা কিন্তু খুশি হয়েছি আব্বাজানকে আপনাদের স্বপ্নের কথা বলেছে আমি আব্বাজানকে ছাড়া কাউকে বলিনি না আব্বাজান বলেনি আমি নিজেই শুনেছিলাম অর্ধরাতে উঠে এসেছিলাম তখনই শুনেছি আব্বাজান তোমাকে বলছে যে তুমি কাউকে বলো না যে তুমি ভবিষ্যতে উঁচু মাকামে পৌঁছাবে তোমার খাবটা আমাদের শোনাবে আসলে আব্বাজান তো কাউকে বলতে নিষেধ করেছে আর সেটা তো আপনারা শুনেছেনই তাতে কি হয়েছে তোমার ভাইরা তো তোমার আনন্দে শরিক হতে চাচ্ছে আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন খোয়াবের কথা বললেও কোনো সমস্যা নেই কিন্তু আব্বাজানের ফরমান আমি অমান্য করতে পারবো না আমি দুঃখিত আমি আব্বাজানকে অবশ্যই বলবো তোমরা ইউসুফকে মারার চেষ্টা করেছো থামো আমার বোন দিন হে ইউসুফকে মারার আমাদের কোনো ইচ্ছে নেই আমরা তো আসলে ইউসুফকে অনেক বেশি ভালোবাসি তোমার উপর কেন রাগ করলো তুমি কি বলেছ তাকে সে যা জানতে চেয়েছিল আমি আমি তা বলিনি কিন্তু কথা তো আব্বাজানকে ছাড়া কাউকে বলিনি তাহলে ওরা জানলো কি করে ইয়াহুদার এই ঘটনা আমি আব্বাজান এলেই বলে দেব না বলো না আমি আব্বাজানকে ভালোবাসি সে কারণে আমি চাই না যে আব্বাজান ভাইজানদের। কাছে গিয়ে ব্যথিত হয়ে ফিরে আসুক দিনে ভাইজানরা কেন আমাকে ভালোবাসে না যেখানে আব্বাজান স্বয়ং বলেছেন একে অন্যকে ভালোবাসা দিতে এদিকে এসো দেখো আমি কম এনেছি সালাম আব্বাজান সালাম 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 আপনি তো দেখছি অনেক ক্লান্ত হয়ে পড়েছেন বেহে জাতাফল প্রস্তুত করো গম ভাঙাতে হবে রুটি তৈরি করতে হবে তো এই বছরের প্রথম গম দানা কষ্ট করে আলাদা করা হয়েছে পুত্র আব্বা জান ভাইজানরা তো সবাই জানে আমি খোয়াব দেখেছি থেকে জানলো জানিনা তো তারা আমার কাছে খোয়াব সম্পর্কে জানতে চাইলো আমি যখন বলিনি তারা আমার উপর চড়াও হয়েছে বেলে জিয়াল নবি এখন পর্যন্ত তুমি যা কিছু করেছো আমি শুধু মুখ বুজে সহ্য করেছি আমি নীরবে থেকেছি যাতে তুমি নিজেকে গুটিয়ে নাও কিন্তু তুমি পন করেছো যে ভাই ভাইয়ের মধ্যে অশান্তি সৃষ্টি না করে তুমি শান্ত হবে না দেখুন খোদার নবি আমি এগুলোর কিছুই জানি না আমি মিথ্যে বলছি না আমি গতরাতে তোমার ঘরের পাশে অবস্থান করছিলাম যেখানে ইউসুফ ঘুমিয়েছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে সেখানে কথা হয়েছিল এটা আমি ও ইউসুফ ছাড়া তো অন্য কারো একেবারে জানার কথা নয় এবার তুমি আমাকে বলো তুমি ছাড়া তো এই খোয়াবের ব্যাখ্যা আর কারো শোনার কথা নয় আমি কসম খাচ্ছি আমি আসলে মিথ্যে বলছো তুমি মিথ্যে বলছো গত রাতে যখন তোমার ঘরে শব্দ হয়েছিল তখন আমি তোমার ঘরে প্রবেশ করেছিলাম তোমার সন্তানেরা ঘুমিয়েছিল কিন্তু তুমি জেগেছিলে আমি কখনো শোনা কথা কান নেই কিন্তু তারাই সঠিক ছিল তুমি জুলফাকে সবসময় কূটবুদ্ধি দিয়ে প্ররোচিত করো তুমি ইয়াহুদা আর তার ভাইদের ইউসুফের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছ তুমি তোমার নিজের ছেলেকে ইউসুফ বিদেশী করে গড়ে তুলেছ কিন্তু আমি তাতেও যুগ থেকেছি যদি আর একবার যদি একবার এই ভুলের পুনরাবৃত্তি করো তাহলে আমি আমার নিজের ছেলেদের রেখে তোমাকে তোমার নিজ এলাকা ফাদানে ফেরত পাঠিয়ে দেব বুঝতে পেরেছো না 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 খোদান্নবীর কাছে আমি অঙ্গীকার করছি এই ভুল আমি দ্বিতীয়বার আর করবো না আপনার কাছে আমি ক্ষমা যাচ্ছি আমি আপনার খানিজ আপনি ছাড়া দুনিয়ায় আমার কেউ নেই আমাকে ক্ষমা করে দিন এমন ভুল আমি আর কখনোই করবো না আমাকে ভাত দানে পাঠাবেন না আমাকে এখানেই দাম করবেন এটাতে কোনো সন্দেহ নেই যে সূর্য আমাদের আব্বা আর চন্দ্র হচ্ছে আমাদের আম্মা যান হ্যাঁ আর বাকি এগারো জন তো এই নবγονন মাতাхин শিশুটিকে এতটা উর্ধে দিয়েছে যে এই স্বপ্নদ্রষ্টা নিজেকে মাবুদ আর আমাদের শেজদাকারী মনে করছে শুধু আমরা নয় আব্বাজান আম্মাজানকেও শেশেজদাকারীর অবস্থায় রেখেছে আজ এখান থেকে কেউ বের হবে না যতক্ষণ না পর্যন্ত ইসুফ এবং আমাদের ভাগ্য নির্ধারণ হচ্ছে আমি আমার সকল সন্তানকে অনেক বেশি ভালোবাসি কিন্তু ইসুফের প্রতি বিশেষ আগ্রহ খোদা বন্ধের ইস্যুফের প্রতি বিশেষ অনুগ্রহের কারণে আশা করি আমার সকল সন্তানেরা এটা বুঝতে পারবে ইউসুফকে তারা বেশি ভালোবাসবে আর ইউসুফের প্রতি সকল দুস্মণি তারা ছেড়ে দেবে সে কি এরকমই ভাবনা করে যে আমাদের উপর এবং আমাদের পিতামাতার উপর তার শ্রেষ্ঠত্ব রয়েছে এবং সে আমাদের উপর নেতৃত্ব করবে হ্যাঁ ইউসুফের কল্পনা এত বাড়াবাড়ি হচ্ছে তার কারণ হচ্ছে আব্বাজানের মহব্বত আব্বাজান তাকে মার থেকেও বেশি মহব্বত করছে আমি জানি না আব্বাজান তাকে কেন এত বেশি ভালোবাসে আব্বাজানকে কি ইউসুফ আমাদের চাইতে বেশি ভালোবাসে এই খানদানের সকল কার্যক্রম আমাদের হাতে ফসল ফলানো ফসল চাষ সব আমাদের হাতে ভেড়াগুলোকে চরণ নিয়ে যেতে হবে নেকড়ের হাত থেকে রক্ষা করা খাদ্য সামগ্রী কৃষিকাজ জল সরবরাহ ভেড়া পালন সব আমাদের হাতে আব্বা যান আম্মা জানের সকল মহব্বত তার প্রতি এমনকি ফুপুমাও তাকে নিয়ে মহব্বতে মেতে উঠেছে এই দুর্বল আর মূল্যহীন শিশুটির জন্য নিজেদের চোখের জল পরিষ্কার করাও দুর্বলতার লক্ষণ সে নিজের শ্রেষ্ঠত্ব নেতৃত্বের মোহে আমাদেরকে তার স্বপ্নের মধ্যে সযত্নে লালন করছে আমি আব্বাজানকে পরিষ্কার ভাবে দেখতে পাচ্ছি সকল ভুলগুলো তার এলাকার কিন্তু আমি নীরব থাকব না রাহেলের সন্তানের নেতৃত্ব আমি মানব না আমরাও মানব না কিন্তু তুমি কি করতে চাচ্ছ এখন হ্যাঁ সম্ভবত তুমি বলবে ধৃষ্টতা কিন্তু আমি বলবো যে ইউসুফকে হত্যা করা হোক এই কথা খুবই বিপজ্জনক এ কথা আর কখনো মুখে আনবে না তুমি কেন আমি মুখে আনবো না লাভি এরকম বৈষম্যমূলক আচরণের জন্য আমাদের আব্বাজানকে শাস্তি দেওয়া হবে আর রাহেলের সন্তানের নেতৃত্বের আকাঙ্ক্ষাকে কবর দিয়ে দেব যদিও আমি তোমার মতো এতটা দৃষ্ট নই কিন্তু আমি তোমার এই সিদ্ধান্তের সাথে একমত হ্যাঁ ঠিক আমিও তোমাদের সাথে একমত যখন ইউসুফ জন্মগ্রহণ করলো তখন সকলের দৃষ্টি তার দিকে চলে গেল আর এখন সব মহব্বত তার দিকে আমার ধৈর্য শেষ আমি আর কতক্ষণ ধৈর্য ধরবো আব্বা আম্মার সামনে তো তাকে কিছু বলাই যায় না এসব কি বলছো তোমরা ভাইকে হত্যা ও আব্বাজানের ওপর নফর মানি এটা বড় ধরনের গুনা নির্ঘাত জাহান শাস্তি পাবে তোমরা ওইটার কথা আমি ভেবে রেখেছি হত্যার পরে ভালো করে তওবা করে নেব আর বেশি বেশি করে খোদা বান্দাকে করব তার কাছে ক্ষমা চাইব তিনি ক্ষমার প্রতীক আর তিনি ক্ষমাও করবে যেমন করে সকল গুণাগারী চিন্তা করে গুনায় লিপ্ত হব গুনাহ করব আর তওবা করলে গুনাহ ক্ষমা হয়ে যাবে এটা ছাড়া আমাদের আর কোনো পথ নেই মৃত্যুর পর আমরা আব্বাজানের কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইবো তিনি আমাদের ক্ষমা করে দিবেন যদি খোদাবান তবা করার পরটি কঠিন করে দেয় তবে গুণাকারের জন্য তবা করাটা সহজ নয় আর যদি তবার তৌফিক না পাই তবে কেয়ামত পর্যন্ত আমরা সবাই গুণাগারী থাকব আর এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য লজ্জাজনক হবে যে আমরা পয়গম্বরের সন্তান হয়ে ভাইয়ের রক্তে সিক্ত হয়েছি আমিও লাভির কথাই একমত পোষণ করছি কিন্তু আমার কথা হচ্ছে লাভি কি চেয়েও ভালো পথ বের করতে পারবে যাতে হত্যার প্রয়োজন হবে না সব সময় নিজেকে দূরে রেখে বিরত থাকার খেলাটা না খেলে যদি পারো সমাধানের পথ বের করো আমাদের আসল সমস্যা তো ইউসুফের প্রতি আব্বাজানের অতিরিক্ত মহাব্বত তাই না হ্যাঁ ঠিক তাই এখন বলো তাহলে কি করলে সমাধান মিলবে বলো যদি তাই হয় তবে এমন কাজ করো যেন ইউসুফের প্রতি আব্বাজানের মনোযোগটা একদমই কমে যায় আর এইভাবে কিছুদিন চলতে থাকলে ইউসুফকে আব্বাজান এমনিতেই ভুলে যাবে আর তার দৃষ্টি এসে পড়বে আমাদের উপর এটা সম্ভব নাকি তো তাকে সবসময় চোখে চোখে রাখে তো ঠিক আছে আমরা অন্য কোনো উপায় বের করি কিন্তু এটা মেনে নিতে হবে যে ইউসুফকে হত্যা করাটা সমাধান নয় অতএব ইউসুফকে আব্বাজানের কাছ থেকে দূরে সরানোর পথ বের করতে হবে